আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারের লাভ বেশি বেশি করে ইস্তেগফার করলে কিছু ফয়দা আছে। সর্বপ্রথম যদি কোনো মানুষ ইস্তেগফারের সাথে লেগে থাকে, অর্থাৎ ইস্তেগফারকে বেশি বেশি করে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সব ধরনের বিপদ থেকে হেফাজত করবেন। দুই নম্বর, ইস্তেগফার পড়লে এটাই লাভ, তার প্রত্যেক টেনশন থেকে সে মুক্ত হয়ে যাবে, কোনো টেনশন তার থাকবে না। তিন নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের রুজির ব্যবস্থা এমন জায়গায় থেকে করে দিবেন সে কল্পনাই করতে পারবে না। চার নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব তার উপর কখনো আসবে না। আর পাঁচ নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুস্তাজাবু দাওয়া বানিয়ে দেবেন। মুস্তাজাবু দাওয়া বলতে সেই ব্যক্তি হাত উঠাতে দেরি, কিন্তু দোয়া কবুল হতে দেরি নেই। সুতরাং আমাদের সকলকে প্রত্যেকটি অবস্থা আমরা আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার বেশি বেশি করায় করার তৌফিক দান করুক আল্লাহ পাক। আল্লাহুম্মা আমিন।